হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণী ভূগোল সাজেশন ফার্স্ট সেমিস্টার প্রথম অধ্যায় মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, প্রথম ইউনিট মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, এই অধ্যায়ে MCQ suggestion নিয়ে আজকের এই ভিডিও। এই MCQ বিভিন্ন রকম আসতে পারে। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। দু নম্বর, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক ঘটনাক্রমটি বেছে নাও। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। তোমরা এই সাজেশন পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে পাবে, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর মধ্যে বলে দেবো কীভাবে এই পিডিএফটি ডাউনলোড করবে। চলো ভিডিওতে আসছি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে ইনফ্লুয়েন্স অফ জিওগ্রাফিক এনভায়রনমেন্ট গ্রন্থটি কার লেখা? অপশন ক ভিদাল দে লা ব্লাস, অপশন খ এলেন চার্চিল সেম্পেল, অপশন গ জিন ব্রুন্স, অপশন গ ফেব্রিকর রাটজেল। সঠিক উত্তর এলেন চার্চিল সেম্পেল। দু নম্বর প্রশ্ন, অ্যানথ্রোপোজিওগ্রাফি গ্রন্থটি রচয়িতা হলেন এলেন চার্চিল, অপশন খ অ্যালবার্ট দেমানজিয়ন, অপশন গ ফ্রেডরিক রাটজেল, অপশন ঘ এলসওয়ার্থ হ্যান্টিংটন। সঠিক উত্তর ফ্রেডরিক রাটজেল। তিন নম্বর প্রশ্ন, হিউম্যান জিওগ্রাফি গ্রন্থটি কার লেখা? ভিদাল দে লা ব্লাস। চার নম্বর প্রশ্ন, প্রবলেমস ডি জিওগ্রাফি হিউমাই গ্রন্থটির রচয়িতাকে? আলবার্ট দেমানজিয়ন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রিন্সিপালস অফ হিউম্যান জিওগ্রাফি গ্রন্থটির রচয়িতাকে? এলসওয়ার্থ হ্যান্টিংটন। ছ নম্বর প্রশ্ন, লা জিওগ্রাফিক হিউমাই গ্রন্থটি কার লেখা? জিন ব্রুন্স। সাত নম্বর প্রশ্ন, নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। আট নম্বর প্রশ্ন, সম্ভাবনাবাদের প্রবক্তা ছিলেন কে? ভিদাল দে লা ব্লাস। ন নম্বর প্রশ্ন, স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম মতবাদের প্রবক্তা কে? গ্রিফিথ টেলর। দশ নম্বর প্রশ্ন, মানবীয় ভূগোলের জনক কে? ভিদাল দে লা ব্লাস। এগারো নম্বর প্রশ্ন, ভিদাল দে লা ব্লাস হলেন একজন ফরাসি ভূগোলবিদ। বারো নম্বর প্রশ্ন, মানবীয় ভূগোলের অপর নাম কি? ভাবলেখী বিজ্ঞান। একাদশ শ্রেণী অন্যান্য বিষয়ের সাজেশন দেওয়া রয়েছে এই ইউটিউব চ্যানেলে। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সেকশানে গিয়ে দেখবে। অন্যান্য বাংলা, এডুকেশান এবং স্বাস্থ্যসাথী শিক্ষা সমস্ত বিষয় সাজেশান প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। চোদ্দ নম্বর প্রশ্ন, মাত্রিক বিপ্লবের সূচনা হয় কত সালে? উনিশশো ষাট সালে। পনেরো নম্বর প্রশ্ন, ভূগোলশাস্ত্রের মুখ্য বিষয় হলো কি? মানুষ ও প্রকৃতির সম্পর্ক। ষোলো নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। সতেরো নম্বর প্রশ্ন, জনসংখ্যা ভূগোলের জনক হলেন গ্লেন ট্রেওয়ার্থা। আঠারো নম্বর প্রশ্ন, মানুষের জন্মহার, মৃত্যুহার, কাম্য জনসংখ্যা মানবীয় ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তার নাম হলো জনসংখ্যা ভূগোল। উনিশ নম্বর প্রশ্ন, জনবিবর্তনের তত্ত্বের জনককে?
ওয়ারেন্স থমসন। সামাজিক ভূগোলের জনক বলা হয় ডেভিড হার্ভেকে। সাংস্কৃতিক ভূগোলের জনক বলা হয় কার্ল ও সয়ারকে। নারী ভূগোলের কোন ভূগোলের অন্তর্ভুক্ত শাখা? মানবীয় ভূগোল। তেইশ নম্বর প্রশ্ন, সম্পদ উৎপাদন ও সংরক্ষণ ভূগোলের কোন শাখায় অন্তর্গত? অর্থনৈতিক ভূগোল। চব্বিশ নম্বর প্রশ্ন, উন্নয়ন ভূগোল ভূগোলের কোন শাখার অংশ? অর্থনৈতিক ভূগোল। পঁচিশ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ভূগোল কার ভাবধারাকে অবলম্বন করে? হেরোডোটাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পলিটিক্স জিওগ্রাফি গ্রন্থের লেখককে? রাটজেল। রাজনৈতিক ভূগোলের জনককে? রাটজেল। আঠাশ নম্বর প্রশ্ন, এসেইজ অন পলিটিক্স অ্যারিথমেটিক গ্রন্থটি কার লেখা? Sir William Petty. উনত্রিশ নম্বর প্রশ্ন, শস্য সমন্বয় মডেলের প্রবক্তাকে? জেসি উইভার। তিরিশ নম্বর প্রশ্ন, সমকেন্দ্রিক বাজার ভিত্তিক কৃষিজমির ব্যবহার তত্ত্বটি কার? ভন থুনেন। একত্রিশ নম্বর প্রশ্ন, আলফ্রেড ওয়েবার ভূগোলের যে শাখার বিকাশের অন্যতম তা হল শিল্প ভূগোল। এক বত্রিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ভূগোলের মূল বিষয়বস্তু হল আন্তর্জাতিক স্তরে দেশগুলির মধ্যে সুসম্পর্ক স্থাপন। রাশিমাত্রিক ভূগোলের জনক হলেন ফ্রেডরিক স্কিফার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভূগোলের গণিত ও সংখ্যাতত্ত্বের ব্যাপক ব্যবহার বলতে বোঝায় মাত্রিক বিপ্লব। এই সাজেশন পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাদের টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে একটি কোড লিখে পাঠাতে হবে, সেটি হলো P P T. I repeat, P P T. এই কোডটি লিখে পাঠালে তোমাদের কাছে এই সাজেশন পিডিএফটি তোমাদের কাছে চলে যাবে। তাই অবশ্যই টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এবং কোনো যদি সমস্যা থাকে কমেন্ট করে জানাতে পারো। পঁচিশ নম্বর প্রশ্ন, রাশিমাত্রিক ভূগোলের অন্যতম একজন পথিকৃৎ হলেন হ্যাগেট। ছত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করেন? টলেমি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ মতবাদটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামে পরিচিত। সম্ভাবনাবাদ, নিয়ন্ত্রণবাদ, নব্যনিয়ন্ত্রণবাদ, কোনোটি নয়। নব্যনিয়ন্ত্রণবাদ। আটত্রিশ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ভূগোলের জনক বলা হয় কাকে? হেরোডোটাসকে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় কাকে? ফ্রেডরিক রাটজেল। চল্লিশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক ভূগোলের জনক বলা হয় ভন থুনেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, চিকিৎসা ভূগোলের জনক বলা হয় কাকে? পিটার হ্যাগেট। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বিবর্তন তত্ত্বের ড্যাশ পর্যায়ে অন্তর্গত আধুনিক পাশ্চাত্য। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন মডেলকে ড্যাশ পর্যায়ে ভাগ করা যায়, পাঁচটি পর্যায়ে ভাগ করা যায়। ড্যাশ সালের আগে ভারতবর্ষ জনসংখ্যা বিবর্তন তত্ত্ব মডেলের প্রথম পর্যায় ছিল উনিশশো একুশ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মানব ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে দুর্যোগ ব্যবস্থা, কৃষিকাজ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রাজনৈতিক ভূগোলের আলোচ্য ক্ষেত্র কি? আন্তর্জাতিক সম্পর্ক, জলবন্টন চুক্তি, রাষ্ট্রের সীমানা নির্ধারণ ও রাজ্যের অভ্যন্তরীণ সমস্যা। এখানেই শেষ হলো ছেচল্লিশটি প্রশ্নের সাজেশান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণে নিজেরা ভালোভাবে পড়াশোনা করো। Thank you.